শুভ দুপুর বন্ধুরা। এটা একটা স্মৃতি, আবেগের জায়গা। গ্রামের বাড়ি গিয়েছিলাম। এই দিদিভাইদের মানে প্রতি মাসে পূর্ণিমাতে শিরুনি হয়, সেই প্রসাদটা বিকালে এই স্থানে বের করলে মানে লোকজন এসে এখানে বসে গল্প করা হয়, আড্ডা দেওয়া হয়, মানে ওই প্রসাদগুলো সবাইকে উনি বিতরণ করে। এই সামনে একটা পুকুর, এই স্থানে বসে আমরা আগে কত আড্ডা দিতাম। এই আবেগের জায়গা, সেইটাই তোমাদের কাছে আমি শেয়ার করছি। আর এই বাড়িটা আমি আজকে পুরো তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। গিয়েছিলাম মানে ঘর পরিষ্কার করার জন্যে, কিন্তু শ্বশুরমশাই শাশুড়িমা বললেন যে না, লোক ঠিক করা হয়েছে, মানে উপর থেকে নিচ পর্যন্ত সব পরিষ্কার করা হবে আর কিছু কিছু রঙও হবে। কেননা একদম দোতলা তিনতলায় কেউই ওঠে না, কারা থাকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, তোমরা একটু দেখতে থাকো। আর ওই শ্বশুরমশাই শাশুড়ি মা থাকেন আর কেয়ারটেকার থাকেন, আর ওনাদের হেল্পিং হ্যান্ড মানে কাজকর্ম করে দিয়ে চলে যায় এই শাশুড়ি মা। আর এই হচ্ছে আমাদের বাড়ির মালিক। এনারাই মানে সকাল বিকাল সন্ধে সব সময় বাড়িতেই থাকে। আর আমার শ্বশুর মশাই টাইমে টাইমে ওনাদের খেতে দেয়। খেয়ে দেয়ে আর কোথায় থাকে বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা কেমন হয়েছে সেটাও জানিও। আর এই উঠোনে শ্বশুরমশাই খেতে দিয়েছেন ঝুরি ভাজা আর মুড়ি। ওনারা খেয়ে দেয়ে এবারে তিনতলায় মানে ওখানে চলে যাবে। সেবারে তিনতলা ওঠার মতন মানে পা ফেলার মতন জায়গা নেই পুরো। এই দেখুন বন্ধুরা, পুরো যেমন মানে কার্পেট বেছানো থাকে ওইরকম পটি করে ভর্তি করে রেখেছে। আমি আর হাজব্যান্ড গিয়েছিলাম, শাশুড়ি মা এই তেলের পিঠে বানিয়ে দিয়েছে। মানে আমার দুটো ছেলে বাড়িতে আছে, আমরা বলছি লাগবে না, তবুও মানে ওনারা করে পাঠিয়ে দিয়েছেন, সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। এ আজকে এখানেই তাহলে রাখি বন্ধুরা। শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ভিডিওটা কেমন হলো কমেন্টে জানিও। টাটা।